রাশেদ ভাই বিশাল একটা দেহের মানুষ, তারপরেও কিন্তু বাম্পারে কোনো কিছু হচ্ছে না,
আলহামদুলিল্লাহ। ছোটোখাটো একটা গরুর দামে গাড়ি দিয়ে দিব।
মানে ছোটোখাটো গরুর দামে গাড়ি,
হ্যাঁ, গরুর দামে গাড়ি। বডির গ্যারান্টি দিতে আছে আপনার 4 বছর, chassis guarantee, battery guarantee 7 মাস।
battery guarantee,
সকেট জাম্পার আমি একদম পানির মতো খেলাই দেবো। আপনি এই দেখেন, এই দেখেন।
ওয়াও একদমই স্মুথ কিন্তু। হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম আপনাদের আপন প্লাজার নতুন আরও একটি ভিডিওতে। তো আজকে আমরা অটো গাড়ির একটা ধামাকা অফার নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা আছি কিন্তু মা-বাবার দোয়া জিম অটো সেন্টারে, আর আমাদের সাথে আছেন রাশেদ ভাই। তার কাছ থেকে এই গাড়িগুলো সম্পর্কে আমরা বিস্তারিত তথ্য জেনে নেব। তো চলুন শুরু করি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম রাশেদ ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন।
এই তো আলহামদুলিল্লাহ। ভাই কুরবানির ঈদ তো চলে আসলো, ধামাকা কি আছে আমাদের ভিউয়ার্সদের জন্য ভাই?
কোরবানি ঈদ উপলক্ষে অফার দিব আজকে।
গাড়ি তো অনেকগুলো দেখতেছি, কোনটা দিয়ে শুরু করবেন প্রথমে?
এই বর্তমান মিনি বুরাকে যাচ্ছিলাম আমরা।
মিনি বোরাক
হ্যাঁ, মিনি বুরাক ডোয়েডো মডেল।
ডয়েডো,
হ্যাঁ, মিনি বুরাক ডোয়েডো মডেল, ডোয়েডো model, Star ডোয়েডো, মিনি বুরাক স্টার ডোয়েডো।
mini Borak ডয়েডো, star ডয়েডো model. আচ্ছা, এই গাড়িগুলোর বিশেষত্ব বলেন একটু।
বিশেষত্ব হলো আপনার পিছনে বাম্পার,
পিছনে বাম্পার, হ্যাঁ বাম্পারটা কিন্তু অনেক মজবুত হবে।
বাম্পারটা হলো MS এর বাম্পার, SS না।
আচ্ছা আচ্ছা, আপনি উঠেন তো দেখি বাম্পারটা কিরকম শক্তিশালী একটু দেখি।
ইনশাল্লাহ,
ওয়াও, কঠিন কিন্তু কঠিন। রাশেদ ভাই বিশাল একটা দেহের মানুষ, তারপরেও কিন্তু বাম্পারে কোনো কিছু হচ্ছে না।
আলহামদুলিল্লাহ। এটা হলো মিনি বুরাক, উপরে আপনার থাকবে সাউন্ড সিস্টেম থাকবে, ফ্যান থাকবে, হুইপার থাকবে, ডাবল লুকিং গ্লাস থাকবে।
গরমের দিন, এই জন্য কিন্তু ফ্যান দেওয়া থাকবে, এইখানে বক্স দেওয়া থাকবে একটা, তাই তো?
হ্যাঁ, আর আজকে এক গরুর দামে গাড়ি দিয়ে দিব, ছোটোখাটো একটা গরুর দামে গাড়ি দিয়ে দিব।
মানে ছোটখাটো গরুর দামে গাড়ি।
হ্যাঁ, গরুর দামে গাড়ি।
আচ্ছা আচ্ছা,
যেমন একটা গরু বিক্রি করে অনেক আশা, একটা গরু বিক্রি করে একটা গাড়ি কিনবো, অনেক আছে
অনেকেই ধরেন এই একটা গরু মানে একটা গাড়ি কিনবে জন্য একটা গরু পালতেছে, গরুটা বিক্রি করে একটা গাড়ি কিনবে।
গরু ফলতেছে। জি জি, চিন্তা ভাবনা যার এমন আছে, আমি একটা গরুটা বিক্রি করবো, গরুটা বিক্রি করে আমি একটা গাড়ি কিনবো।
হুম হুম। তো এই গাড়িগুলোর মানে গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে আগে জেনে নেই।
গ্যারান্টি ওয়ারেন্টি আপনারা জানেন, আমাদের গাড়ি যা আছে সব আমাদের হাতেরই তৈরি, হাতেরই তৈরি।
হুম হুম।
আমরা গ্যারান্টি দিয়ে,
পার্টসগুলো বাইরে থেকে আয় না, বডিটা আপনারা নিজেরাই তৈরি করেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বডিটা আমাদের, আর parts, motor controller, socket jumper এইসব ইত্যাদি কিছু মাল হলো সব বাহিরের।
আচ্ছা, বডির গ্যারান্টি কত দিনের দিবেন আর ব্যাটারি গ্যারান্টি কত দিনের?
বডির গ্যারান্টি দিতে আছে আপনার 4 বছর, 4 বছর চেসিস গ্যারান্টি, 4 বছর chassis guarantee, battery guarantee 7 মাস, 7 মাস।
4 বছর বডির গ্যারান্টি। আচ্ছা, আর battery guarantee 7 মাস। আচ্ছা, এখানে কিন্তু হিউজ পরিমাণ মডেল আছে, আপনারা এখান থেকে দেখে শুনে গাড়িগুলো নিতে পারবেন। যারা পাইকারি ব্যবসা করতে চান, মানে কয়েকটা গাড়ি নিয়ে আপনারা দোকানে দোকানে বিক্রি করবেন, তারাও কিন্তু এখান থেকে নিতে পারবেন।
জি
কারণ হচ্ছে যে এখানে গাড়িগুলো তৈরি হয় মোটামুটি, বডি আর পার্টসগুলো আয় না, বডিগুলো এখানে তৈরি করা হয়।
জি জি।
ব্যাটারি কটা থাকবে?
ব্যাটারি থাকতেছে 4টা, 4 ব্যাটারি,
4টা। আচ্ছা, এগুলো কি পানির ব্যাটারি নাকি পাউডার ব্যাটারি ভাই?
পানি ব্যাটারি, পাউডার ব্যাটারি দুটোটা দিয়েই চলবে।
পাউডার ব্যাটারি দিয়েও চলবে।
আজকে 3টা দাম বলবো, যার যেটা পছন্দ হয় কোরবানি ঈদ সামনে যারা নিবেন তারাই একটু আগ্রহ করে ফোন দেন।
3টা দাম।
সময়টা খুবই অল্প, তিন ধরনের দাম থাকবে, কারণ তিন কোয়ালিটির ব্যাটারি দাম বলবো।
মানে দাম থাকবে তিন ধরনের। কি জন্যে ভাই তিন ধরনের দাম? কি জন্যে? তিন কোয়ালিটির ব্যাটারি দিয়ে দামগুলো বলবেন।
জি, কারণ অন্য অন্য দোকানদাররা তিন কোয়ালিটি ব্যাটারি দেয় বলে না, দাম একটা বলে দেয়, লাস্টে কোন ব্যাটারি দেয় এটা কেউ বলতে পারে না, কেউ বলে না।
হুম হুম ব্যাটারির কথা তো কিছু বলেই না।
সেই কারণে আমি আপনার বলে দিতেছি, আপনার দামটা এটা হলো আপনার পাউডার ব্যাটারি দিয়ে 1,10,000 টাকা।
পাউডার ব্যাটারি দিয়ে 1,10,000 টাকা।
হ্যাঁ,
ভাই যাত্রী কয়জন নেওয়া যাবে? পিছনে তিনজন, সামনে ড্রাইভারের সাথে দুইজন, নাকি?
পিছনে তিনজন, ড্রাইভারের সাথে একজন, চারজন। 1,10,000 টাকা পাউডার ব্যাটারি, 400 ampere battery, 400 ampere battery, 1,10,000 টাকা।
400 এম্পিয়ারের battery 1,10,000 টাকা। আচ্ছা,
পানি ব্যাটারি, মিশুক ব্যাটারি দেওয়া 1,25,000 টাকা।
পানির ব্যাটারি মিশুক যেটা, এটা দিয়ে হলে 1,25,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 25,000 টাকা।
আর কোনটা আছে?
জি, 7 মাস গ্যারান্টি। আর হলো আপনার বড় ব্যাটারি, ইজি বাইক যে ব্যাটারিটা, ওটা দিয়ে দাম রাখছি 1,35,000 টাকা।
1,35,000 টাকা।
জি, একদম এর কোনো ই নাই, শুধু রমজান আর শুধু
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটা জিনিস দেখা লাগবে ভাই, গাড়ির সকেট জাম্পার যদি ঠিক মতো না খেলে তাহলে কিন্তু গাড়ির পার্টস গুলোতে সমস্যা হয়ে যায় ভাই।
আপনার সকেট জাম্পার আমি একদম পানির মতো খেলাই দেবো। আপনি এই দেখেন, এই দেখেন,
ওয়াও, একদমই স্মুথ কিন্তু। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, চাকাগুলো
এগুলো নিয়ে ভাবতে হবে না আপনার। চাকাগুলো আপনার 14 সাইজ, 14 সাইজ।
14 সাইজ। মোটরটা হলো পিছনে, মোটর পিছনে।
হ্যাঁ হ্যাঁ, মোটর পিছনে। জি,
আচ্ছা, এটা মোটরে তো বিভিন্ন ধরন হয় ভাই,
মোটর বিভিন্ন ধরনের হয়। মোটরে আপনার সার্ভিসম্যান 3 মাস, সার্ভিস 3 মাস।
3 মাস সার্ভিস থাকবে।
হ্যাঁ, অন্য সব দোকানদার একদিনও দিতে পারবো না, আমি সার্ভিস করে দেবো 3 মাসের ভিতরে, যদি কোনো সমস্যা।
আচ্ছা, তাহলে এটার দাম তো বলা হইলই।
হ্যাঁ, 1,10,000, 1 লাখ।
এটা স্টার ডয়েডো মডেল, এই মডেলটা একটা মডেল দেখতে পারেন। তারপরে আরেকটা মডেল আছে যেটা হলো সামনে আরেকটা বাম্পার এক্সট্রা দেওয়া আছে। এটা তো তৈরি করা এখানে, তাই না?
সামনে আরেকটা, হ্যাঁ এটাও আমাদের তৈরি করা,
এটা কিন্তু অনেক মজবুত।
অনেক মজবুত। মানে কি এই বাম্পারটা যে বিশেষত্ব কি, আজকে এই ভিডিওটা শেষ করে দিতে সামনের দিকে যাচ্ছি, আমি আপনার দেখাচ্ছি এই বাম্পারটার জন্য উনি কত বড় দুর্ঘটনা থেকে বাইচে গেছে।
হুম হুম। আচ্ছা দেখেন,
এটা হলো আপনার গোল্ডেন কালার বাম্পার, পদ্মা সেতু বাম্পার আমরা বলে থাকি।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, এটা হলো আপনার একদম পানির মতো ফেলবে। হ্যাঁ, এটা হলো স্টার ডোয়েডো, স্টার ডোয়েডো, পিছনে তিনজন, সামনে একজন,
একদম, হ্যাঁ একদমই স্টার ডয়েডো চারজন।
চারজন।
আচ্ছা,
পিছনেও আপনার বাম্পার, লোহার বাম্পার। হ্যাঁ, লোহার বাম্পার, এগুলো নিয়ে একটা ব্যবসা হবে না।
লোহার বাম্পার না? ও একদম
জি,
অনেক শক্তিশালী হবে গাড়িগুলো।
অনেক শক্তিশালী।
আচ্ছা, এটার দাম বলেন একটু।
এটার দাম আপনার পাউডার ব্যাটারিতে রাখছি অনলি 1 লাখ টাকা,
পাউডার ব্যাটারি দিয়ে 1 লাখ।
1 লাখ।
আচ্ছা,
পানি ব্যাটারিতে রাখছি আপনার 1,15,000 টাকা, মিশুক ব্যাটারি 1 লাখ, 1,15,000 মিশুক ব্যাটারি।
1,15,000 টাকা মিশুক ব্যাটারি। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর হলো আপনার ইজি বাইক ব্যাটারি দেওয়া 1,25,000 টাকা।
1,25,000।
হ্যাঁ,
আচ্ছা, এইটার সাথে কি কি থাকবে? ওটার সাথে তো দেখলাম ফ্যান আছে, তারপরে হুইপার আছে, সবই আছে ওটার মধ্যে, বা সাউন্ড বক্স আছে।
এটার সাথে সাউন্ড সিস্টেম থাকবে, তারপরে আপনার ফ্যান থাকবে না, আর ইত্যাদি যা আছে, চাকা চুকা যন্ত্রপাতি সব থাকতে পারবে,
এটা হ্যাঁ, একটা এক্সট্রা চাকা থাকবে, কিন্তু এটার সাথে ফ্যান নাই।
ফ্যান নেই।
আচ্ছা, যদি কেউ ফ্যান চায় সেক্ষেত্রে
আচ্ছা দিয়ে দিব, সমস্যা নেই।
ফ্যান চাইলে দিয়ে দিবেন।
হ্যাঁ, এটাও স্টার ডোয়েডো। হ্যাঁ, এটাও স্টার ডোয়েডো ডাইনামিক মডেল।
এটাও স্টার ডয়েডো ডায়নামিক।
আর আপনারা আমার গাড়ি তো আপনার সিটে তো আর আপনার গাড়ি চলবে না, গাড়ি চলবে আপনার শক্তি।
না না, সিট দেখে তো আর গাড়ি কেনা যাবে না ভাই।
সিট হলো আপনার আমরা 100-150 করে একবার তৈরি করি, তো বিভিন্ন রেট দিই না, নাম দিই না, আমরা একটাই দিই।
হুম,
এটা হলো আপনার স্টার ডোরের ভিতরে আমরা ডাইনামিক মডেল সিস্টেম করছি।
হুম,
পিছনের লোহার বাম্পার চেসিস যেই মালটা দিয়ে তৈরি হয়েছে ওই মালটা দিয়ে এটা তৈরি, এই বাম্পার তৈরি।
হ্যাঁ হ্যাঁ, চেসিসের মাল দিয়েই পিছনে বাম্পার তৈরি করা।
জি।
আচ্ছা,
আর এই যে এই বাম্পারটা চেসিস যেই মালটা তৈরি হয়েছে, বাম্পারটা ওই মালটাতে তৈরি হয়েছে, সামনের বাম্পারটা।
সামনের বাম্পার যেটা, এগুলো কিন্তু অনেক মজবুত। আগের যেটা দেখলাম এটা কিন্তু একটু চিকন ছিল, কিন্তু অনেক মজবুত।
হ্যাঁ হ্যাঁ
আর এটা আরো মোটা, আগেরটার সাথে আরো বেশি ভারী এটা।
হ্যাঁ, আরো মোটা, আরো মোটা। সাউন্ড সিস্টেম থাকবে, আপনার স্পেয়ার চাকা থাকবে, যন্ত্রপাতি থাকবে, এ টু জেড সবই থাকবে, যন্ত্রপাতি তো সব।
আর আরেকটা জিনিস, এগুলো সাইড পর্দা থাকবে কি প্রত্যেকটার সাথে, নাকি সাইড পর্দা আবার থাকবে না ভাই?
সাইড পর্দা তো অবশ্যই থাকবে, সাইড পর্দা তো আমি সাইড পর্দা অবশ্যই থাকবে।
সাইড পর্দা প্রত্যেকটার সাথে থাকবে। আচ্ছা, খুলতে হবে না ভাই, দেখা গেছে, দেখতে পাচ্ছি আমরা সাইড পর্দা লাগানোই আছে।
এই দেখাচ্ছি আমি, এই যে সাইড পর্দা একদম সুন্দর। যদি আপনি চাই না কেউ বিক্রি করে দিতে পারবেন গাড়ি।
যেহেতু বৃষ্টির দিন আসছে ভাই, যাত্রী অনেক সময় সাইড পর্দা না থাকলে ভিজে যাবে।
হ্যাঁ, এই দেখেন গাড়ি কত সুন্দর গাড়ি, একদম আটকে গেছে।
হ্যাঁ, এই আটকে গেছে কিন্তু একদম।
এটার দাম রাখছে আপনার পাউডার ব্যাটারিতে 1,05,000 টাকা,
পাউডার ব্যাটারি দিয়ে 1,05,000।
1,05,000।
আচ্ছা,
মিশুক ব্যাটারি, মিশুক 7 মাসের গ্যারান্টি, যে ব্যাটারিটা ওইটা দিয়ে 1,15,000, 15, 1 লাখ।
1,15,000 মিশুক 1,15,000। আর ইজি বাইকের ব্যাটারি দিয়ে
ইজি বাইক ব্যাটারিতে আপনার 1,28,000, 28।
1,28,000। 1,28,000 হলে ইজি বাইকের ব্যাটারি দিয়ে
ইজি বাইক ব্যাটারি দেয় এক একটা ব্যাটারি হবে আপনার 29 কেজি 500।
29 কেজি 500।
হ্যাঁ,
আর আরেকবার গ্যারান্টিটা বলে দেন, মানে বডির গ্যারান্টি আর ব্যাটারি গ্যারান্টি।
চেসিস গ্যারান্টি আপনার 3 থেকে 4 বছর, 4 বছর।
4 বছর। আর ব্যাটারি
ব্যাটারি গ্যারান্টি 6 থেকে 7 মাস, আর 2 থেকে 3 মাস,
6 থেকে 7 মাস। আর পাউডার ব্যাটারি হলো 2 থেকে 3 মাস। 3 মাস, 2 থেকে 3 মাস বলতে 3 মাস ভাই, কেউ তো আর কমটা নেবে না, বেশি গ্যারান্টি নেবে।
2 থেকে 3 মাস, 3 মাস। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এরপরে আরও একটা আছে,
এটাও স্টার ডোডো,
এটাও স্টার ডরি,
এটাও স্টার ডোডো, এটা হলো আরেক মডেল, এটা হলো স্টার ডোডো সান্ডি মডেল।
এটা আবার আরেক মডেল,
হ্যাঁ, স্টার ডোডো সান্ডি।
স্টার ডয়েডো সানডি মডেল।
হ্যাঁ, আর আমরা হলো আপনার এটাও করলে যে আপনার আমাদের প্রতিটা গাড়িতে বাম্পার দেওয়া আছে, প্রতিটা গাড়িতে বাম্পার দেওয়া আছে। এই গাড়িটা যদি আপনারা লন, এই দেখেন পিছন থেকে আপনার এই যে জানালা সিস্টেম, উপরে জানালা সিস্টেম, নিচে জানালা সিস্টেম, মই সিস্টেম, ও এখানেও মই সিস্টেম, ঠিক আছে।
হুম হুম হুম,
আর পিছনে আপনি এটা আমরা লোহার বাম্পার করেছি, এটাও দেখেন।
এটা তো লোহার বাম্পার দেওয়া আছে পিছনে,
হ্যাঁ, এটা লোহার বাম্পার করা আছে। এইগুলো নিয়ে আপনি ভাবতে হবে না, এগুলো নিয়ে কোনো টেনশন নাই।
মানে এগুলো নিয়ে কোনো টেনশন নাই যে পিছনে বাম্পার কেমন হবে না হবে, গাড়ি যদি কোনো কিছুর সাথে ধাক্কা লাগে সেক্ষেত্রে গাড়ির কোনো ক্ষতি হবে কিনা, এই জন্যই কিন্তু এই প্রোটেক্টগুলো বেশি করে দেওয়া।
জি জি, গাড়ির কোনো ক্ষতি হবে না।
অন্যান্য গাড়িতে কিন্তু এই প্রোটেক্টগুলো দেওয়া থাকে না, শুধু এই পর্যন্তই থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর সেই ক্ষেত্রে এটার দাম রাখছি আপনার পাউডার ব্যাটারি দেওয়া 1 লক্ষ টাকা, এটা
আচ্ছা, পাউডার ব্যাটারি দিয়ে 1 লাখ।
1 লাখ।
আচ্ছা,
পাউডার ব্যাটারি দিয়ে আমরা রাখছি 1 লাখ টাকা, 400 এম্পিয়ার ব্যাটারি, 400 এম্পিয়ার, 2 মাসের গ্যারান্টি।
400 এম্পিয়ারের
মিশুক ব্যাটারি দিয়ে 1,10,000 টাকা, 1,10,000।
1,10,000।
আর হলো আপনার easy bike battery দিয়ে 1,20,000,
Easy bike, ইজি বাইকের ব্যাটারি দিয়ে 1,20,000।
1,20,000। এই অফারটা শুধু একবার ঈদ পর্যন্ত, চাঁদ রাত পর্যন্ত।
এই কুরবানি ঈদ পর্যন্ত ঈদের ধামাকা থাকবে আর কি।
হ্যাঁ, স্টার ডোডো সান্ডি মডেল।
এক একটা কিন্তু এক এক মডেল, দেখতে এক হলেও আপনারা কিন্তু আইসা দেখলে বুঝতে পারবেন যে গাড়িগুলোতে একটু হলেও পার্থক্য আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, পার্থক্য অবশ্যই আছে, কারণ দামই তো 5-6 হাজার টাকা দাম কমতেছে, কিন্তু আমি এটাই বলে দিতে পারতাম যা আছে সব এক দাম।
হুম হুম হুম, জি জি,
দাম অবশ্যই কম বেশ আছে, মালও কম বেশ আছে।
মালও কম বেশি আছে।
হ্যাঁ, এটার দাম রাখছি আপনার পাউডার ব্যাটারি দিয়ে 1,10,000 টাকা, 1,10,000 টাকা।
পাউডার ব্যাটারি দিয়ে 1,10,000। আচ্ছা, আর
পাউডার ব্যাটারি দিয়ে 1,10,000 টাকা। মিশুক ব্যাটারি 300 এম্পিয়ার, 7 মাসের গ্যারান্টি, ওটা দিয়ে দাম রাখছি আপনার 1,20,000 টাকা, 20,000 টাকা।
1,20,000 টাকা।
আর ইজি বাইক ব্যাটারি দিয়ে হলো 1,30,000 টাকা,
ইজি বাইকেরটা হলো 1,30,000 টাকা।
1,30,000 টাকা।
ভাই ফ্যান কোনটা কোনটার সাথে? সবগুলোর সাথে থাকবে?
সব ফ্যান দিয়ে দিব, সব ফ্যান দিয়ে দিব, সব ফ্যান দিয়ে দিব।
আচ্ছা, সবগুলোর সাথে ফ্যান থাকবে, সবগুলা।
আর একটা সিস্টেম করব, এটা আমরা আর 2 বছর আগে দিয়েছিলাম, একটা লক থাকবে প্রতিটা গাড়িতে।
মানে ওই যে ডিজিটাল লক, যেটা লক দিয়ে রাখলে আপনার গাড়িতে কেউ যদি হাত দেয় আপনি মানে গাড়িটা সাউন্ড করবে,
হ্যাঁ হ্যাঁ, সাউন্ড করবে। একটা কন্ট্রোলার আমি দেখাচ্ছি, ভিডিও লম্বা হলেও ধৈর্য সহকারে একটু দেখবেন। যে কোনো দোকানদারে এটা কি করবো, ওই যে দুটো জ্যাক ঢুকাইলাম, জ্যাক ঢুকাই দেওয়ার পরে যখন যে চুরি করতে যাবে তখন কি উনি এইটুক শিখাই গেল চুরি করতে যাবে, চুরে কি করবো, জ্যাকটা খুলে দিবে, জ্যাকটা খুলে দিব, বাইরে ফেলবো, চুরে ঝামেলা শেষ, চুরে চুরি করে গাড়ি লয়ে যেতে পারবো।
খুলে দিলে ঝামেলা শেষ। আচ্ছা আচ্ছা,
আর আমরা যদি এই গাড়িটার জিনিসটা লাগাইয়ে দেই, গোপনীয়ভাবে গাড়ির ভিতরে থাকবে, এই জিনিসটা আমরা লাগাই দিব, কোন জায়গায় থাকবে এটা আপনার দেখার বিষয় না, আমরা দিয়ে দিব।
মানে গোপনীয়ভাবে যাতে, মানে এটা আপনারা লাগাই দিবেন নাকি? মানে আপনি হচ্ছে দেখায় দিবেন গাড়ি যে নিবে তাকে, কারণ এখন যদি ভিডিওতে দেখা দেয় তাহলে তো চোরা যায় নিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, আর চলে যায় নেই গেল, আমরা ওটা দেখাচ্ছি না, কাউকে দেখাই নাই।
আচ্ছা আচ্ছা,
এ হলো আপনার মিশুক ব্যাটারি, পাওয়ারম্যান, পাওয়ারম্যান মিশুক ব্যাটারি, 7 মাস গ্যারান্টি।
পাওয়ারম্যান,
সারা বাংলাদেশের ভিতরে যে কোনো জায়গায় যাবো, 7 মাসের মাথায় আমাদের 1 থেকে 2 দিনের ভিতরে ফোন দিব, আমার লোক যায় পৌঁছে যাবো।
7 মাস। এটা হলো পাওয়ারম্যান মিশুক ব্যাটারি যেটা।
পাওয়ারম্যান মিশুক ব্যাটারি, easy bike power plus, power plus battery গায়ে আমি 100% খোদাই করে লেখা থাকবে, অরিজিনাল চায়না, 100% খোদাই, সব 7 মাস,
আচ্ছা, ইজি বাইকের ব্যাটারি কোনগুলা? Power plus, power plus হলো ইজি বাইক। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো ওই যে 7 মাসের গ্যারান্টি। আর পাউডার ব্যাটারি দেওয়া হলো আপনার 3 মাসের গ্যারান্টি।
3 মাসের গ্যারান্টি।
আচ্ছা, এরপরে কোনটা দেখবো আমরা?
এরপরে গাড়ি দেখাবো ওই যে এটা, এটাও সানডি, এটা সানডি মডেল 41 সাইজ। এটা হলো আপনার পিছনের সাইডটা একটু দেখান,
পিছনের সাইডটা,
সানডি মডেল 41 সাইজ। এটা বসতে পারবো 5 জন, 5 জনের সিট।
এটা পিছনে পিছনে তিনজন, সামনে ড্রাইভারের সাথে দুইজন, পাঁচজন।
হ্যাঁ 5 জন। এটা হলো আপনার না না এখানে কমপ্লিট হয় নাই, গাড়ির কাজ চলতেছে, গাড়ির কাজ চলতেছে।
এই গাড়িগুলো কিন্তু এখনো কমপ্লিট হয় নাই দেখেন। আচ্ছা,
এটা রেট রাখছি আমরা অল্পতে শেষ করবো। এটার দাম রাখতেছে আপনার পাউডার ব্যাটারিতে যদি লন তাহলে 1,15,000 টাকা, পাউডার ব্যাটারিতে 1,15,000 টাকা, মিশুক ব্যাটারিতে 1,25,000 টাকা, ইজি বাইক ব্যাটারি দিয়ে 1,35,000 টাকা।
1,35,000 টাকা
জি, easy bike battery, এক একটা ব্যাটারির দাম হলো 60,000 টাকা, 60-65,000 টাকা।
easy bike battery. ব্যাটারির দামই শুধু 60-65 হাজার টাকা।
হ্যাঁ, এটা হলো
এই যে এটা কিন্তু কোনো কিছুই, কোনো কাজই করা হয়নি মোটামুটি, এখনো প্রস্তুত চলতেছে।
আপনার মিনি বুরাক। হ্যাঁ, এটা মিনি বুরাক। যারা মিনি বুরাক নিতে চান আমাদের এই যে নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, ওই নাম্বারে একটু নক করবেন। আমাদের বিভিন্ন ধরনের গাড়ির ছবি আছে, পিক আছে, দেখাবো। এই গাড়িটি আমরা যদি চান তো এই গাড়ি দেওয়া যাবে, সমস্যা নাই।
ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে আপনারা কিন্তু নক করলে আপনারা গাড়ির মডেলগুলো দেখতে পারবেন, গাড়ির পার্টসগুলো যদি আপনারা দেখতে চান সেটাও দেখতে পারবেন।
জি জি, সব দেখতে পারবেন।
তো
তারপরে আমরা আপনার এই বাম্পার সম্পর্কে যে আরেকটা জিনিস, বাম্পার সম্পর্কে যে আরেকটা জিনিস, এই জিনিসটা দেখাবো। এই ভাই আমাদের কাছ থেকে গেছে শুক্রবার একটা গাড়ি নিচ্ছে, গেছে শুক্রবারে এই গাড়িটা আমাদের কাছ থেকে নিচ্ছে 1,32,000 টাকা, 1,32,000 টাকা।
গত শুক্রবারে 1,32,000 টাকায়,
এই গাড়িটা নেওয়ার পরে গাড়িটা গাছের সাথে না কিসের সাথে লাগাইছেন, গাছের সাথে লাগাইছে। গাছের সাথে লাগানোর ক্ষেত্রে যেই পরিমাণে অ্যাক্সিডেন্ট হয়েছে গাড়ি, এই বাম্পারটা যদি না থাকতো উনি ডেড হয়ে যেত, একদম ডেড হয়ে যেত।
তাই মানে অনেক বড় অ্যাক্সিডেন্ট করছেন তাই তো?
এই বাম্পার অনেক বড় অ্যাক্সিডেন্ট হয়েছে। তারপরে
কিন্তু এই বাম্পারটার জন্য খালি বেঁচে গেছেন। আচ্ছা
এই বাম্পারটা যদি না থাকতো তাহলে মানুষ দু একজন মারা যেত।
দেখ,
এই বাম্পারটা হলে সবচাইতে আপনার বিশেষ হলো এই বাম্পারটা।
আপনার তো গ্লাসেও কোনো ক্ষতি হয় নাই বাম্পারের কারণে, কোনো কিচ্ছু হয় নাই,
না না, গ্লাস লোকের কোনো ক্ষতি হয় নাই, কারণ না থাকলে অনেক ক্ষতি হতো।
মানে শুধু এই বাম্পারটা থাকার কারণে দেখেন কত বড় একটা দুর্ঘটনা থেকে সে বেঁচে গেছে।
জি,
আচ্ছা, তো এই গাড়িটা কি এখন আপনারা ঠিক করে দিচ্ছেন আবার নাকি?
যদি আপনাদের এই মডেল, হ্যাঁ এটা আমরা ঠিক করে দিচ্ছি। এই গাড়ি হলো আপনার আমাদের এলাকার, আমরা যদি আমাদের এলাকায় মধ্যে কেউ গাড়ি নেয় তাহলে আমরা যতটুকু পারি আমরা কাজ, হ্যাঁ হ্যাঁ
কাছাকাছি হলে কিন্তু এখান থেকে আমরা আপনারা ঠিক করে দেন তাই তো?
জি জি। গাড়ি আরো আপনার ওদিকে আরো গাড়ি আছে, ঠিক আছে, ওদিকে যাচ্ছে না গাড়ি তো আপনার যেহেতু কমপ্লিট হয় নাই কা, ওদিকে যাচ্ছে। এই যে আপনার বোরাকের চেসিস, বোরাকের গাড়ি কাজ চলতেছে। যদি কেউ 5 ব্যাটারি 9 সিটের গাড়ি নিতে চান মাত্র 1,90,000 টাকার ভিতরে নিতে পারবেন।
1,90,000 টাকায়
1,90,000 টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ,
1,90,000 টাকা। অন্য সব যে জিনিসগুলো দিব আমার গাড়ির কাছেও সেম টু সেম মাল পাবেন, সব সেম।
সব সেম মাল। তো রাশেদ ভাই, কেউ যদি দোকানে আসতে চায় দোকানের ঠিকানাটা একটু বলে দেন।
যদি ঢাকার বাইরে থেকে আসে, আসার পরে আপনার গুলিস্তান নামলে যদি বলে কদমতলি যাব, কদমতলি থেকে আমি বলবো কালন্দি বাদাম গাছতলা যাবো, তা কালন্দি বাদাম গাছতলা আসলে আমাদের দোকান পেয়ে যাবে।
অসংখ্য ধন্যবাদ রাশেদ ভাই এত সুন্দর কিছু গাড়ির কালেকশন দেখানোর জন্য। তো আশা করি ভিউয়ার্স আপনাদেরও ভালো লেগেছে। এই গাড়িগুলো নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা শোরুমে এসে দেখে শুনে আপনাদের পছন্দের গাড়িটা নিতে পারবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।